যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চেন্নাইন এফসি ম্যাচের জন্য mohunbagan তৈরি হচ্ছে এবং mohunbagan কিন্তু তাদের প্র্যাকটিস জোরদারভাবে শুরু করে দিয়েছে। এই চেন্নাইন এফসির বিরুদ্ধে mohunbagan এর লক্ষ্য থাকবে অনেক অনেক বেশি গোলে জেতার। তার সাথে সাথে এই চেন্নাইন এফসির বিরুদ্ধে কিন্তু আমরা আশিস রায়কে দেখতে পাচ্ছি না, সেই জায়গায় দিব্যেন্দু বিশ্বাসকেই আমরা দেখব। কারণ দিব্যেন্দু আগের ম্যাচে মোটামুটি ভালো ফুটবল খেলেছে এবং আশিস রায়ের চোটটা যেহেতু একটু বড় চোট আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই আশিস রায়কে কিন্তু এই চেন্নাইন এফসি ম্যাচটায় রেস্ট দিতে চাইছে। কারণ এই ম্যাচটা রেস্ট পেলে আশিস রায় অনেকটা রিকভারি করতে পারবে এবং তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কোচ হোসে মলিনা কিন্তু চাইছে না এই আশিস রায়কে মাঠে নামিয়ে আরও একটা কোনো সমস্যা তৈরি হোক, সেই জায়গায় আশিস রায়কে একটু রেস্টের মধ্যেই রাখতে চাইছে। এর সাথে সাথে বলতে হবে mohunbagan এর কিন্তু মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা ফিরবে, এর সাথে সাথে গ্রেগ স্টুয়ার্ট ফিরবে। তাই বলতে গেলে পুরো টিমটাই তৈরি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু এই ম্যাচে যে শুধু জিতবে সেই নিয়েই মাঠে নামছে না, একাধিক গোলে জয়টা তাদের লক্ষ্য থাকবে। তার সাথে সাথে mohunbagan এর চিন্তায় থাকবে যে যত বেশি সম্ভব এই গ্রেগ স্টুয়ার্ট এবং জেমি ম্যাকলারেন ভালো ফুটবল খেলে সেই দিকে নজর রাখা। কারণ জেমি ম্যাকলারেন আগের ম্যাচে গোল পেয়েছে আর গ্রেগ স্টুয়ার্ট একটা ইনজুরি থেকে ফিরছে, সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্ট এবং জেমি ম্যাকলারেনের পারফরমেন্সটা কিন্তু mohunbagan খুব নোটিশে রাখবে। কারণ এই দুটো প্লেয়ার যদি ভালো খেলে তাহলে আগামী যেসব গোয়া ম্যাচ আছে, এছাড়া পাঞ্জাব ম্যাচ আছে, এই ম্যাচগুলোই কিন্তু mohunbagan এর এই প্লেয়ারগুলোর ফর্মে থাকা খুব দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারগুলোকে কিন্তু এই mohunbagan টিম ম্যানেজমেন্ট ফর্মে আনার চেষ্টা করবে। এবং দিমিত্রিয়াস পেট্টাটস দুর্দান্ত খেলেছে দুটো ম্যাচ, সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস পেট্টাটসকেও কিন্তু আরেকটু ফর্মে ফেরানোর জন্য মাঠে রাখা হবে। এবং বিশেষ করে বলা চলে যে এই দিমিত্রিয়াস পেট্টাটসের পা থেকে কিন্তু একটা গোল এক্সপেক্ট করছে কোচ হোসে মলিনা। এই যদি গোলটা এসে যায় তাহলে এই দিমিত্রিয়াস পেট্টাটসের পারফরমেন্স কিন্তু আরও আরও বেটার হয়ে যাবে। সব কিছু দিক থেকে বিচার করতে গেলে mohunbagan টিম ম্যানেজমেন্টকে ভীষণ চনমনে লাগছে এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট এই চেন্নাইয়ের ম্যাচটা নিয়ে কিন্তু তারা একটা জায়গায় স্থির আছে যে এই ম্যাচটা শুধু আমাদের জিতলে হবে না, একটা বড় ব্যবধানে জিততে হবে। কারণ হোম ম্যাচগুলো যদি mohunbagan টিম ম্যানেজমেন্ট বড় ব্যবধানে জেতাতে পারে এই mohunbagan টিমকে, তাহলে কিন্তু mohunbagan টিম আগামী ম্যাচগুলো যে গোল ডিফারেন্সের একটা চিন্তা থাকছে সেই চিন্তাটা কিন্তু আর থাকবে না, কারণ মাত্র গোল ডিফারেন্স বেঙ্গালুরু ভার্সেস mohunbagan এর কিন্তু একটা আছে। তাই তারা সবসময় চাইছে যে আমরা লিগ টেবিলের প্রথম স্থানটা অধিকার করে থাকি, সেই জায়গায় দাঁড়িয়ে গোল ডিফারেন্সটাকে তারা বাড়িয়ে রাখতে চাইছে। তাই চেন্নাইন ম্যাচে কিন্তু mohunbagan দুর্দান্ত পারফরমেন্স করার জন্য কিন্তু মাঠে নামবে, কারণ সেইভাবেই প্র্যাকটিস করানো হচ্ছে এবং ফুল অ্যাটাকিং মুডেই কিন্তু mohunbagan টিম খেলবে। mohunbagan যে আমরা দেখেছিলাম যে উড়িষ্যা ম্যাচে একটা ডিফেন্সিভ অ্যাপ্রোচ কিছুটা হয়ে গেছিলো এবং গেম প্লেতে অনেকটা সমস্যা হচ্ছিল। উড়িষ্যা ম্যাচে কখনো কখনো দেখা যাচ্ছিল যে মিডফিল্ডারদেরকে সেইভাবে ওপরের দিকে উঠতে পারছিল না, কারণ কাউন্টার অ্যাটাকের জন্য উড়িষ্যার। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচে কিন্তু সেই সমস্যাটা তারা রাখতে চাইছে না। তারা চাইছে যে অল আউট ফুটবল খেলে আমরা বেশি গোলে জিতে পয়েন্টটাকেও সাথে সাথেও এর সাথে সাথে গোল ডিফারেন্সটাকে আমরা অনেক বেশি ওপরের দিকে নিয়ে যাই। তার ফলে mohunbagan টিম কিন্তু আগামী ম্যাচগুলো খোলা মনে খেলতে পারবে, বিশেষ করে পাঞ্জাব ম্যাচ, গোয়া ম্যাচ, এছাড়া বলা চলে যে কেরালা ব্লাস্টার ম্যাচ, এই ম্যাচগুলো কিন্তু mohunbagan কে অ্যাওয়ে খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অ্যাওয়ে তিনটে ম্যাচ কিন্তু mohunbagan এর কাছে কার্যত অনেকটা ইজি মনে হবে, যখন তারা গোল ডিফারেন্সে এগিয়ে থাকবে, মানসিকতার দিক থেকে এগিয়ে থাকবে, সব দিক থেকে যখন এগিয়ে থাকবে। তাই এই ম্যাচটা হোসে মলিনা খুব গুরুত্ব দিয়ে দেখছে এবং প্র্যাকটিসে তারা জেসন কামিংসকেও তৈরি করে রাখছে, যাতে জেসন কামিংস মাঠে নেমে গোল করতে পারে বা ভালো ফুটবল উপহার দিতে পারে। এর সাথে সাথে সাহাল আব্দুল সামাদকে আমরা দেখেছি যে আগের ম্যাচে সেকেন্ড হাফে নামানো হয়েছিল একদম পঁচাত্তর মিনিটের পরে, সেই জায়গায় দাঁড়িয়ে সাহাল আব্দুল সামাদকেও কিন্তু তৈরি রাখতে চাইছে যে সাহাল আব্দুল সামাদও যদি ফর্মে ফিরে আসে এই mohunbagan টিমটা কিন্তু একটা অন্যরকম লাগবে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা প্লেয়ারকেই তৈরি রাখা হচ্ছে। আশিক কুরুনিয়ানকে দেখে নিতে পারে এই চেন্নাইয়ের ম্যাচে, কারণ আশিক কুরুনিয়ানকে আগের ম্যাচে পাঁচ সাত মিনিট গেম টাইম দেওয়া হয়েছিল এবং উইঙ্গার পজিশানে লিস্টন কোলাসোর যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের পাশাপাশি যদি আশিক কুরুনিয়ানকেও যদি অ্যাক্টিভ করে রাখা যায় তাহলে কিন্তু mohunbagan এর যে লেফট উইংসটা আছে সেটা কিন্তু অনেক বেশি সচল থাকবে। এছাড়া মানবীর সিংয়ের সাথে সাথে বললাম যে সাহাল আব্দুল সামাদকে দেখছে কোচ মলিনা, সেই সাহাল আব্দুল সামাদকে উইঙ্গার পজিশান থেকে পুরোপুরি ফিট করতে চাইছে। আস্তে আস্তে হয়তো এই সাহাল আব্দুল সামাদও একদম ফিট পজিশানে পৌঁছে যাবে। সেই জায়গায় mohunbagan এর টিমে যে উইঙ্গার পজিশানটা পুরো কম্প্যাক্ট লাগছে, স্ট্রাইকিং পজিশানটাকেও প্রায় তৈরি করে রেখেছে মলিনা। এছাড়া ছাড়া মিডফিল্ড পজিশানে অবশ্যই আমরা দীপক টাংরির পরিবর্তে অনিরুদ্ধ থাপাকে দেখতে চলেছি। এই অনিরুদ্ধ থাপা কিন্তু মোহনবাগানের হয়ে এই বছর দুর্দান্ত খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপার যে পারফরমেন্সটা সেটা কিন্তু অনেক কিছু ম্যাটার করবে এই চেন্নাইন ম্যাচে। তাই এই ম্যাচটা মোহনবাগানের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুধু জয় নয়, এই ম্যাচে মোহনবাগানকে একাধিক গোলে জিততে হবে এবং চেন্নাইয়ের কিন্তু অনেকগুলো ভালো ভালো প্লেয়ার আছে। চেন্নাই কিন্তু লিগ টেবিলে ওপরের দিকে আছে, যদিও তারা কেরালা ব্লাস্টারের কাছে আগের ম্যাচটায় তিন জিরো গোলে হেরেছে। এটা কিন্তু চেন্নাইয়ের একটা সেটব্যাক, কারণ চেন্নাই যেভাবে এগোচ্ছিল লিগ টেবিলে তারা কিন্তু ক্রমাগত উপরের দিকে উঠছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কেরালার কাছে হারটা চেন্নাইকে কিন্তু অনেকটা চিন্তায় রেখেছে। কারণ যখনই ইন্টারন্যাশনাল ব্রেকটা শেষ হলো, তারপরেই যখন চেন্নাই খেললো তখন কিন্তু চেন্নাইকে সেইভাবে জেলাফ হতে দেখা গেল না, প্লেয়ারদের মধ্যে সেই কনফিডেন্সটা দেখা যায়নি। হয়তো প্লেয়াররা এতদিন রেস্ট পাওয়ার ফলে সেইভাবে নিজেদের গেম প্ল্যানে নতুনত্ব আনতে পারেনি বা সেইভাবে তারা প্র্যাকটিসের মধ্যে ছিল না, সেটাও হতে পারে। তাই জন্য এই কেরালা ব্লাস্টার ম্যাচে অত ভালো পারফরমেন্স করতে পারেনি। তার মানে এই নয় যে mohunbagan ম্যাচটা তারা একদম খুব ইজিভাবে ছেড়ে দেবে মোহনবাগানকে। তাই এই ম্যাচটা কিন্তু দুর্দান্ত হবে। তবে mohunbagan এই ম্যাচটা যেহেতু হোমে খেলবে, তাই একাধিক গোলে জয়ের স্বপ্ন নিয়ে মাঠে নামবে এবং মোহনবাগানের যে স্ট্রাইকিং পজিশানে প্লেয়ার আছে, যে মিডফিল্ড পজিশানে প্লেয়ার আছে এবং ডিফেন্ডাররা উঠে গিয়ে যেভাবে ধারাবাহিকভাবে গোল করছে, সেটা মোহনবাগানকে কিন্তু অনেক অনেক বেশি অক্সিজেন দিচ্ছে। তাই mohunbagan টিম এই চেন্নাইন ম্যাচ ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখছে এবং চেন্নাইন ম্যাচে অবশ্যই mohunbagan একাধিক গোলে জয় চাইছে। এবং গোলকিপিং পজিশানে বিশাল কায়েত কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। আমরা দেখেছি জামশেদপুর ম্যাচেও দু একটা শট তাকে সেভ করতে হয়েছে, কিন্তু জামশেদপুর ম্যাচটা আজ অতীত, এখন চেন্নাইন ম্যাচটাই কিন্তু মোহনবাগানের স্বপ্ন। এই ম্যাচটায় mohunbagan যত ভালো ফুটবল খেলবে তত মোহনবাগানের মঙ্গল। এর সাথে সাথে বেঙ্গালুরু যদি এই মোহামেডান ম্যাচ থেকে পয়েন্ট লস করে তাহলে তো আর কোনো কথাই নেই, মোহনবাগানের অনেক অ্যাডভান্টেজ হয়ে যাবে। তাই আমি বলবো যে mohunbagan এই চেন্নাইন ম্যাচটা মাস্ট উইন ম্যাচ। এই ম্যাচে mohunbagan হয়তো একাধিক গোলে জিতবে এবং একাধিক গোলে জেতাটাই স্বাভাবিক, মোহনবাগানের যা টিম, মোহনবাগানের যা পারফরমেন্স। তাই বলবো আপনারা তিরিশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় এই ম্যাচে মোহনবাগানের জয়টা দেখার জন্য তৈরি থাকুন। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।